আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ট্যাবলেট, নাম হলো ইয়োহিম। ট্যাবলেটটি উৎপাদন এবং বাজারজাত করে থাকে Radiant Nutraceutical Limited, herbal division, Bangladesh. ট্যাবলেটটির সর্বোচ্চ খুচরা মূল্য মাত্র চল্লিশ টাকা প্রতিটি পিস। এই অনুযায়ী আপনার প্রতিটি পাতা পড়বে চারশত টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। অত্যন্ত এই কার্যকরী ট্যাবলেটটি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে ইয়োহিম, এটি মূলত ইউহেমবিন থেকে নির্যাস থেকে তৈরি। পৃথিবীর সকল দেশে এই ইউহেমবিন জন্মায় না, বিশ্বের গুটি কয়েকটি দেশে এই ইউহেমবিন গাছটি জন্মে থাকে। তার মধ্যে রয়েছে ওয়েস্ট আফ্রিকা, ক্যামেরুন, কঙ্গো এবং গ্যাবন। যেহেতু বিশ্বের সকল দেশে এই গাছটি পাওয়া যায় না, এজন্য এটার মূল্য একটু বেশি, যার কারণে বাইরে থেকে এটি যেহেতু ইম্পোর্ট করে আনতে হয়, সেক্ষেত্রে এটার খরচ একটু বেশি পড়ে যায়। তো বন্ধুরা, আপনারা খেয়াল করবেন যে এই ইউহেমবিন অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট। বাংলাদেশে অনেক কোম্পানি উৎপাদন করে থাকে। তো আমার কাছে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালের এই প্রোডাক্টটি বেশি ভালো লেগেছে, তাই আপনাদের সামনে নিয়ে আসলাম। মূলত কার্যকারিতা এবং মুড অফ অ্যাকশনের দিক দিয়ে সবগুলোই একই রকম কাজ করে থাকে, তবে কোম্পানি ভেদে দাম কম বেশি হতে পারে। মূলত এই ইউহেমবিন কি কাজ করে থাকে? ইরেকটাইল ডিসফাংশন বা মেল ইম্পোটেন্স, অর্থাৎ যে সকল পুরুষের সময় কম দিতে পারেন সঙ্গিনীর সাথে, বা দ্রুত বীর্যপাত বা টাইমিংয়ের সময়টা একেবারেই কম, তাদের জন্য খুবই কার্যকরী একটি ট্যাবলেট হলো এই ইউহেম বা ইউহেমবিন। তো আপনি ডাক্তারের পরামর্শ দিয়ে এটি গ্রহণ করতে পারেন। স্বাভাবিকভাবে প্রতিদিন একটি বা দুইটি করে ট্যাবলেট সকালে এবং রাতে সেবনযোগ্য, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটি গ্রহণ করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, যাদের এই ট্যাবলেটের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তারা এটি গ্রহণ থেকে বিরত থাকবেন। এই ট্যাবলেটটি যদি আপনি সঠিক মাত্রায় সেবন করেন সেক্ষেত্রে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তারপর যদি কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া আপনার সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন এবং আপনার ঔষধ বন্ধ করার চেষ্টা করবেন। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই ট্যাবলেটটি ব্যবহারের এখন পর্যন্ত কোনো সুনিশ্চিত প্রমাণ নেই, সুতরাং এটি অবশ্যই গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার করতে হলে ডাক্তারের পরামর্শ নিয়ে থাকবেন। তো এক কথায় বলতে গেলে বন্ধুরা, যে সকল পুরুষেরা হতাশ হয়ে গিয়েছেন, যাদের একেবারেই টাইমিংয়ের সময়টা একেবারেই কম বা সময়টা আপনি কম দিতে পারেন, সঙ্গিনীর কাছে আপনি দুর্বল, নিজে ভেঙে পড়েছেন, তাদের জন্য মনে করি যে এই ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী। তো এই ট্যাবলেটটির সাথে আরেকটি ট্যাবলেট আমরা ইতিপূর্বে ভিডিও আপলোড দিয়েছি, সেটার নাম হলো প্যানাসেং। ডিসক্রিপশনে এই ট্যাবলেটটির লিঙ্ক পেয়ে যাবেন। এই দুইটি ট্যাবলেট যদি আপনি একসাথে গ্রহণ করেন তাহলে আপনার দীর্ঘস্থায়ী যে সমস্যা, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন বা আপনি যথেষ্ট পরিমাণে সঙ্গিনীকে সময় দিতে পারছেন না, বিশেষ কাজের ক্ষেত্রে আপনার সঙ্গিনী আপনার উপর সন্তুষ্ট নন, তাদের জন্য খুবই একটি কার্যকরী এই দুইটি ট্যাবলেট আপনারা ডাক্তারের পরামর্শ দিয়ে গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, আজকে ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।